নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে। আজ ইতিহাস গড়ার লক্ষ্যে কুয়েতের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে ভারতীয় ফুটবল দল। লক্ষ্য একটাই, জয়। আর আজই ভারতীয় ফুটবলের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রীর বিদায়ী ম্যাচ। আর এই বিদায়ী ম্যাচেও ভারতীয় দলের শেষ ভরসা সেই সুনীল ছেত্রী।
আজ ইতিহাস গড়ার লক্ষ্যে মাঠে নামবেন ভারতীয় ফুটবল দল। কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে কুয়েতের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশ ফিফা ফুটবল বিশ্বকাপের কোয়ালিফাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে নামতে চলেছে ভারত। আর অন্যদিকে ভারতীয় ফুটবলের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রীর বিদায়ী ম্যাচ। যুবভারতী ক্রীড়াঙ্গনে একদিকে যেমন কুয়েতের বিরুদ্ধে জয়ের আশা রাখবে ভারতীয় ফুটবল প্রেমী সমর্থকেরা, অন্যদিকে শোকাহত মর্মাহত আবেগে ভাসবেন কলকাতা তথা সারা ভারতব্যাপী ফুটবল প্রেমী সমর্থকেরা। কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে শেষবারের মতো বুট পরবেন সুনীল ছেত্রী। আর বিদায়ী ম্যাচেও গোটা ভারতবাসী ফুটবল প্রেমী সমর্থকেরা তাকিয়ে আছেন সেই সুনীল ছেত্রীর দিকে, কারণ এই ম্যাচটির ওপর নির্ভর করছে ভারতের তৃতীয় রাউন্ডে যাওয়া। ভারত এখনও পর্যন্ত বিশ্বকাপ ফুটবলে কোয়ালিফায়ার পর্বে তৃতীয় রাউন্ডে কখনোই প্রবেশ করেনি। আর এবারে কুয়েতের বিরুদ্ধে ইতিহাস গড়ার সুযোগ রয়েছে ভারতের। গ্রুপ এতে ভারত রয়েছে দ্বিতীয় স্থানে, শীর্ষে রয়েছে কাতার। ভারত চারটি ম্যাচ খেলে একটিতে জয়, একটিতে ড্র করে চার পয়েন্টে রয়েছে। অন্যদিকে প্রতিপক্ষ কুয়েত রয়েছেন শেষ স্থানে। কুয়েত চারটি ম্যাচ খেলে একটিতে জিতে ও তিনটিতে ড্র করে রয়েছেন শেষে। অন্যদিকে ভারত ও আফগানিস্তান একই পয়েন্ট নিয়ে রয়েছেন গ্রুপে, তবে গোল পার্থক্যের দিকে এগিয়ে রয়েছে ভারত। আর সেই দিক থেকে তাকিয়ে ভারতীয় ফুটবল প্রেমী সমর্থকদের কুয়েতের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে একমাত্র ভরসা সুনীল ছেত্রী। ছেত্রী বিদায়ী ম্যাচে পারবেন কি ভারতকে ইতিহাস গড়ার দিকে এগিয়ে নিয়ে যেতে?
খেলার জগতের সব খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।